আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের শপিং নিয়ে। ঈদের শপিং দেখা যায় যে যার বাজেট যেমন, যার সামর্থ্য যেমন, সে তেমনভাবেই করে। এবার দেখা যায় যে কারো সামর্থ্য আছে সে দুই লাখ টাকারও শপিং করে, কারো সামর্থ্য আছে সে পাঁচ লাখ টাকারও শপিং করে, কারো সামর্থ্য আছে সে এক লাখ টাকারও করে, কেউ পঞ্চাশ হাজার টাকারও করে, কেউ আবার পাঁচ হাজার টাকারও করে, কেউ আবার এক হাজার টাকারও করে, কেউ আবার করেই না। হ্যাঁ, এটা হলো যার সামর্থ্য অনুযায়ী সে এইসব বাজেটগুলা, এসব হিসেবগুলা, খরচগুলা করে। কিন্তু দেখা যায় যে এটা নিয়ে অনেক রকম কমেন্ট অনেকের মধ্যে। এক মহিলা বলল, আমার হাজব্যান্ড ফ্রান্সে থাকে, আমি এক লাখ ষাট হাজার টাকার শপিং করেছি। হ্যাঁ, যাদের আছে এটা নিয়ে এত ট্রল করার কিছু নেই। দেখা যায় যে যাদের সামর্থ্য নেই তারা কিন্তু এগুলোকে দেখা যায় যে বাজে মন্তব্য করে এগুলো নিয়ে। এগুলো নিয়ে কেউ বলে শো অফ করার জন্য, কেউ বলে গল্প করে, কেউ বলে মিথ্যা বলে। আসলে এগুলো শো অফও না, এগুলো মিথ্যাও না, এগুলো অন্য কিছুই না। আপনার সামর্থ্য নেই তাই আপনি কিনতে পারতেছেন না, তাই বলে আপনি অন্যকে ইনসাল্ট করবেন, এটা তার মানে আপনার অযোগ্যতা। যার সামর্থ্য যেমন সে তেমন খরচ করে, যার রুচিবোধ যেমন সে তেমন ব্যবহার করে। দেখা যায় যে অনেক মানুষের রুচিবোধ উন্নত, সে দেখা যায় যে ভালো খাবার, ভালো পোশাক, যে কোনো কিছু ভালো পছন্দ করে, ভালো ব্যবহার করতে পছন্দ করে, তখন সে দাম দিয়ে জিনিসগুলা কিনে। আবার দেখা যায় যে অনেকে আছে পান্তা ভাত, মরিচ, এটা সেটা একটু ভর্তা টর্তা দিয়ে ভাত খেয়ে দেখা যায় যে একটু জমি কিনে, একটু এটা করে, একটু ওইটা করে। হ্যাঁ, এটা হলো এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজনের রুচিবোধ এক এক রকম। তাই বলে আপনি অন্যকে ট্রল করবেন না, অন্যকে বলবেন না যে শো অফ করার জন্য গল্প করে। হ্যাঁ, তার সামর্থ্য আছে, তার রুচিবোধ আছে, এজন্যই সে কিনে। তবে মার্কেটে জিনিস আছে। এই যে আমি আপনাদেরকে যে মার্কেটটা দেখাচ্ছি, এটা হলো আড়ংয়ের সবচেয়ে বড় ব্রাঞ্চটা। এখানে সাড়ে তিন লাখ চার লাখ টাকারও শাড়ি দেখেছি। হ্যাঁ, এগুলাও যাদের সামর্থ্য আছে তারা কিনবে। আবার এমন কিছু কিছু জিনিস দেখেছি যেগুলো আনকমন। হ্যাঁ, আনকমন যে খুব মানে একদম সুন্দর, এগুলো এক দেখায় দেখা যায় যে যার সামর্থ্য নেই তারও পছন্দ হবে, যার সামর্থ্য আছে তারও পছন্দ হবে। দেখা যাবে যে যার সামর্থ্য আছে সে জিনিসটা কিনে নেবে, যার সামর্থ্য নেই সে শুধু দেখে চলে আসবে।
তাই বলে কেউ যদি কিনে, কেনার পর দেখা যায় যে কারোর সাথে প্রসঙ্গক্রমে বলল বা সাংবাদিকরা জিজ্ঞেস করলো বলল, তখন অন্য যাদের সামর্থ্য নেই তারা বলে যে শো অফ করার জন্য, তারা বলে যে হ্যাঁ গল্প করে, হ্যাঁ এইটা সেইটা, মানে যারা মানুষকে ইনসাল্ট করার, ছোট করে কথা বলার, অর্থাৎ যাদের সামর্থ্য নাই তারা কিন্তু ইনসাল্ট করার যোগ্যতাটা তাদের ভালো আছে, তখন তারা বিভিন্নভাবে ইনসাল্ট করবে, বিভিন্নভাবে ছোট করে কথা বলবে। তা আমি মনে করি এই অভ্যাসটা যাদের আছে তারা এটা পরিহার করবেন। মার্কেটে ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে, মধ্যম জিনিস আছে, আপনার সামর্থ্য আছে যেটা আপনি সেটাই ক্রয় করবেন, কিন্তু অন্যকে নিয়ে ট্রল করবেন না, অন্যকে নিয়ে হাসাহাসি করবেন না, অন্যকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। এইসব মন্তব্য থেকে আপনার রুচিবোধটা বোঝা যায় যে আপনি কেমন কোয়ালিটির মানুষ। কারণ একজন ভালো কোয়ালিটির মানুষ কখনো মানুষকে ছোট করে কথা বলে না, একজন ভালো কোয়ালিটির মানুষ কখনো মানুষকে নিচু করে কথা বলে না, মানুষকে সম্মান দিয়ে কথা বলে। যে আপনার থেকে সম্মান পাওয়ার যোগ্য সে আপনাকে কিছুই বলে নাই, কিছুই করে নাই, তাহলে আপনি তাকে কেন অসম্মান করবেন, কেন অসম্মান দিয়ে কথা বলবেন? তাই এইসব কথা না বলে নিজেকে কিভাবে সংশোধন করবেন, নিজেকে কিভাবে ভালো।